প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ফ্রান্সে পত্রিকার সবশেষ হকার আলী আকবরকে সম্মাননা দিচ্ছেন প্রেসিডেন্ট মাক্রঁ। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে প্যারিসের রাস্তায় হেঁটে সংবাদপত্র বিক্রি করা হকার আলী আকবরকে দেশটির অন্যতম সর্বোচ্চ বেসামরিক সম্মাননা অর্ডার অব মেরিটে ভূষিত করা হচ্ছে। আগামী মাসে ব্যতিক্রমী এই স্বীকৃতি প্রদান করবেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রাও। প্রেসিডেন্ট ছাত্রাবস্থায় আকবরের কাছ থেকেই পত্রিকা কিনতেন। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসির প্রতিবেদনে এ খবর জানানো হয়। বাহাত্তর বছর বয়সী আকবর ফ্রান্সের সর্বশেষ সংবাদপত্র হকার হিসেবে পরিচিত। তিনি প্যারিসের বিখ্যাত সেন্ট জার্মেন এলাকায় প্রতিদিন হাতে নিয়ে বিভিন্ন সংবাদপত্র বিলি করেন। স্মৃতি হাতড়ে আলী আকবর বলেন, উনিশশো তিয়াত্তর সালে যখন আমি শুরু করি তখন প্যারিসে আমাদের মতো ফেরিওয়ালা ছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন। এখন আমি একাই আছি। এই পেশা আর উৎসাহজনক নেই, সবকিছুই এখন ডিজিটাল। মানুষ এখন শুধু মোবাইলেই খবর পড়ে। প্যারিসের সেন্ট জার্মেন এলাকার ক্যাফেগুলো ঘুরে আলী আকবর বিখ্যাত ফরাসি পত্রিকা লা মন্দের মাত্র তিরিশ কপি বিক্রি করতে পারেন এখন। তিনি জানান, পত্রিকা বিক্রির টাকার অর্ধেক তিনি পান, তবে অবিক্রিত পত্রিকাগুলো ফেরত দেওয়ার সুযোগ নেই। অথচ একসময় দৃশ্যপট ছিল পুরো উল্টো। ইন্টারনেট জমানার আগে পত্রিকার সন্ধ্যাকালীন মুদ্রণের পর প্রথম ঘন্টায় প্রায় আশি কপি বিক্রি হয়ে যেত আকবরের। তিনি বলেন, সেসব দিনে পাঠকেরা দৈনিক পত্রিকা কেনার জন্য আমার চারপাশে ভিড় করতেন, আর এখন এক কপি পত্রিকা বিক্রি করতে আমাকেই পাঠকের পিছু পিছু ছুটতে হয়। তবে বেচা কেনার এই পতন নিয়ে বিন্দুমাত্র হতাশা নেই তার। উল্লেখ্য, পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে জন্ম নেওয়া আকবর উনিশশো ষাটের দশকে নেদারল্যান্ডের আমস্টারডামে যান। সেখানে একটি ক্রুজ শিপে কাজ নেন। উনিশশো বাহাত্তর সালে সেই জাহাজ ফ্রান্সের রুয়া শহরে নোঙর করে, আর এক বছর পর তিনি চলে যান প্যারিসে। উনিশশো আশির দশকে তিনি ফরাসি রেসিডেন্স পারমিট পান। এদিকে সৌদিতে অবৈধ প্রবাসী ধরা পড়ল বাইশ হাজারের বেশি। সৌদি আরবের নিরাপত্তা বাহিনী গত এক সপ্তাহে অবৈধ বসবাস, শ্রম ও সীমান্ত লঙ্ঘনের অভিযোগে বাইশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেফতার করেছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে আরব নিউজের প্রতিবেদনে বলা হয়, একত্রিশ জুলাই থেকে ছয় আগস্ট পর্যন্ত দেশজুড়ে বিভিন্ন নিরাপত্তা সংস্থার যৌথ অভিযানে এই গ্রেফতারগুলি হয়। গ্রেফতারদের মধ্যে তেরো হাজার আটশো তেত্রিশ জন বসবাস আইন লঙ্ঘন, চার হাজার ছশো চব্বিশ জন সীমান্ত নিরাপত্তা বিধি লঙ্ঘন এবং তিন হাজার ছশো পনেরো জন শ্রম আইন লঙ্ঘন করেছেন। এছাড়া অবৈধভাবে দেশটিতে প্রবেশের সময় এক হাজার ছশো চল্লিশ জন আটক হয়েছে। এদের মধ্যে পঁয়ত্রিশ শতাংশ ইয়েমেন, চৌষট্টি শতাংশ ইথিওপিয়া এবং এক শতাংশ অন্যান্য দেশের নাগরিক।
নিরাপত্তা বাহিনী আটচল্লিশ জনকে অবৈধভাবে সৌদি আরব ত্যাগের চেষ্টা করার অভিযোগে আটক করেছে। পাশাপাশি পরিবহন, আশ্রয় বা নিয়োগে সহায়তার দায়ে আরও সাঁইত্রিশ জন গ্রেফতার হয়েছেন। বর্তমানে তেইশ হাজার ছশো জন অপরাধী আটক রয়েছে, যার মধ্যে কুড়ি হাজার ছশো এক জন পুরুষ ও তিন হাজার উনত্রিশ জন নারী। মন্ত্রণালয় জানিয়েছে, ষোলো হাজার একশো বাষট্টি জনকে ভ্রমণ নথিপত্র সংগ্রহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। তিন হাজার একশো ছত্রিশ জন ভ্রমণ বুকিংয়ের অপেক্ষায় রয়েছেন এবং এগারো হাজার আটান্ন জনকে ইতিমধ্যে বহিষ্কার করা হয়েছে। সৌদির আইন অনুযায়ী অবৈধ প্রবেশ, পরিবহন, আশ্রয় বা সহায়তার জন্য সর্বোচ্চ পনেরো বছর কারাদণ্ড, দশ লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা, অপরাধে ব্যবহৃত সম্পত্তি বাজেয়াপ্ত ও জনসাধারণের নামে শাস্তি বিধান রয়েছে।
অন্যদিকে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় সফরে উচ্চ পর্যায়ের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের সঙ্গে বৈঠকে পাকিস্তানের সেনাপ্রধান। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির সরকারি সফরে বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন। সেখানে তিনি দেশটির উচ্চ পর্যায়ের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছেন। পাশাপাশি তিনি প্রবাসী পাকিস্তানিদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানেও অংশ নিয়েছেন। আজ রোববার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব খবর জানানো হয়। গত জুনে পাঁচ দিনের সরকারি সফরে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন আসিম মুনির। সে সময় তিনি হোয়াইট হাউসে মধ্যাহ্নভোজে অংশ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন। দায়িত্বে থাকা অবস্থায় বিদেশি কোনো সেনাপ্রধানের সঙ্গে মার্কিন কোনো প্রেসিডেন্টের এটাই প্রথম সরাসরি বৈঠক। গত জুনের সফরে আসিম মুনির বলেছিলেন, ওয়াশিংটনের সঙ্গে পারস্পরিক শ্রদ্ধাবোধের ভিত্তিতে আরও বিস্তৃত ও বহুমাত্রিক সম্পর্ক গড়ে তোলার বিপুল সম্ভাবনা। পাকিস্তান আইএসপিআর এর আজকের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের ট্যাম্পায় সেনাপ্রধান সেন্ট্রাল কমান্ডের বিদায়ী কমান্ডার জেনারেল মাইকেল ই কুরিলার অবসর গ্রহণ অনুষ্ঠানে অংশ নেন। একই সঙ্গে অ্যাডমিরাল ব্র্যাড কুপারের দায়িত্ব গ্রহণ উপলক্ষে আয়োজিত কমান্ড পরিবর্তন অনুষ্ঠানেও তিনি উপস্থিত ছিলেন। সেন্ট্রাল কমান্ড হল যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর একটি প্রধান কমান্ড, যা মূলত মধ্যপ্রাচ্য, উত্তর পশ্চিম এশিয়া ও কেন্দ্রীয় এশিয়ার দেশগুলিতে মার্কিন সামরিক কর্মকাণ্ড পরিচালনা করে। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল কুরিলার নেতৃত্বের প্রশংসা করেন এবং দ্বিপক্ষীয় সামরিক সহযোগিতা জোরদারে তার অবদানের কথা উল্লেখ করেন। একই সঙ্গে অ্যাডমিরাল কুপারকে শুভেচ্ছা জানিয়ে যৌথ নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় সহযোগিতা অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন। গত জুনে জেনারেল কুরিলা পাকিস্তানকে সন্ত্রাস বিরোধী কার্যক্রমে অসাধারণ অংশীদার বলে মন্তব্য করেছিলেন। তখন তিনি বেলুচিস্তানে সন্ত্রাস মোকাবেলায় এবং ইসলামিক স্টেট সহ অন্যান্য জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে পাকিস্তানের ভূমিকার প্রশংসা করেছিলেন। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির আবারও যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। ফিল্ড মার্শাল মুনির তখন যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফস অব স্টাফসের চেয়ারম্যান জেনারেল ডেন কেইনের সঙ্গেও বৈঠক করেছিলেন। বৈঠকে তারা পারস্পরিক পেশাগত আগ্রহের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছিলেন। এই সময় মুনির জেনারেল কেইনকে পাকিস্তান সফরের আমন্ত্রণ জানিয়েছিলেন। আইএসপিআর জানায়, সেনাপ্রধান বৈঠকের ফাঁকে মিত্র দেশগুলির প্রতিরক্ষা প্রধানদের সঙ্গেও মতবিনিময় করেছেন।
পাকিস্তানি প্রবাসীদের এক মতবিনিময় অনুষ্ঠানে সেনাপ্রধান দেশের উজ্জ্বল ভবিষ্যতের প্রতি আস্থা রাখার পাশাপাশি বিনিয়োগ আকর্ষণে সক্রিয় ভূমিকা রাখতে আহ্বান জানান। প্রবাসীরা পাকিস্তানের অগ্রগতি ও উন্নয়নে সহযোগিতা অব্যাহত রাখার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন।
সবশেষ জানিয়ে দেব, পাঁচ মাস পর মহাকাশ স্টেশন থেকে ফিরলেন নভোচারীরা। বোয়িংয়ের স্টারলাইনারে আটকে পড়া পরীক্ষামূলক পাইলটদের উদ্ধার করতে পাঁচ মাস আগে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে বা আইএসএসে যাওয়া চারজন মহাকাশচারী শনিবার পৃথিবীতে ফিরেছেন। কক্ষপথে থাকা ল্যাব থেকে একদিন আগে যাত্রা শুরুর পর তাদের স্পেসএক্স ক্যাপসুলটি প্যারাশুটের মাধ্যমে ক্যালিফোর্নিয়ার দক্ষিণ উপকূলে প্রশান্ত মহাসাগরে অবতরণ করে। এ সময় রেডিও বার্তায় স্পেসএক্স মিশন কন্ট্রোল জানায়, নিজ বাড়িতে স্বাগত। পানি ছুঁয়ে অবতরণ করা ওই দলে ছিলেন নাসার অ্যানি ম্যাকলেইন ও নিকল আয়ার্স, জাপানের তাকুয়া ওনিশি এবং রাশিয়ার কিরিল পেসকভ। স্টারলাইনারের ব্যর্থ পরীক্ষামূলক মিশনে থাকা দুই নাসা মহাকাশচারীর পরিবর্তে মার্চে যাত্রা শুরু করেছিলেন তারা। স্টারলাইনারের ত্রুটির কারণে বুচ উইলমোর ও সুনি উইলিয়ামসকে এক সপ্তাহের বদলে নয় মাসেরও বেশি সময় মহাকাশ স্টেশনে কাটাতে হয়। নাসা বোয়িংয়ের নতুন ক্রু ক্যাপসুলটি খালি অবস্থায় ফেরানোর নির্দেশ দেয় ও ওই জুটিকে স্পেসএক্সে স্থানান্তরিত করে। ম্যাকলেইন ও তার দল পৌঁছনোর পরপরই উইলমোর ও উইলিয়ামস স্টেশন ছাড়েন। পরে উইলমোর নাসা থেকে অবসর নেন। মহাকাশ স্টেশন ছাড়ার আগে শুক্রবার ম্যাকলেইন পৃথিবীর কিছু অস্থির সময়ের কথা উল্লেখ করে বলেন, মানুষ কষ্টে রয়েছে। তিনি বলেন, আমরা চাই আমাদের এই মিশন একটি স্মারক হিসেবে থাকুক, যাতে মানুষ বুঝতে পারে একসঙ্গে কাজ করলে বা একসঙ্গে অনুসন্ধান করলে আমরা কি করতে পারি। হিউস্টনে ফিরে কয়েকদিন কিছু না করার জন্য মুখিয়েছিলেন ম্যাকলেইন। পৃথিবীতে ফিরে তার সহকর্মীদের শীর্ষ ইচ্ছার তালিকায় ছিল গরম পানি দিয়ে গোসল আর জুসি বার্গার। এটি প্রশান্ত মহাসাগরে স্পেসএক্সের তৃতীয় মানববাহী অবতরণ। তবে পঞ্চাশ বছরে এটি প্রথম নাসার ক্রুয়ের অবতরণ। জনবসতিপূর্ণ এলাকায় ধ্বংসাবশেষ পড়ার ঝুঁকি কমাতে প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের প্রতিষ্ঠান এবছরই ফ্লোরিডার বদলে ক্যালিফোর্নিয়ার উপকূলে ক্যাপসুল ফেরানোর সিদ্ধান্ত নেয়। পরপর দুটি বেসরকারি দল প্রথম প্রশান্ত মহাসাগরে অবতরণের মাধ্যমে বাড়িতে ফেরার অভিজ্ঞতা লাভ করে। উনিশশো পঁচাত্তরের অ্যাপোলো সয়ুজ মিশনে নাসার মহাকাশচারীরা এর আগে শেষবার প্রশান্ত মহাসাগরে অবতরণ করেছিলেন।